আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসন্ন বিপিএল এর 12তম আসর অথবা বিপিএল এর 2025-26 আসরটি 6 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে, সেটা কিন্তু এখন মোটামুটি প্রায় নিশ্চিতই হয়ে গেছে, যার মধ্যে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল এই দুইটা দল কনফার্ম হয়ে গেছে। বাকি 4টি দলের পজিশনের জন্য 5টি বিভাগ ক্যান্ডিডেট রয়েছে, যার মধ্যে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট তারা দল পেয়ে যাবে ভেন্যু থাকার কারণে, এমনটা কিন্তু গুঞ্জন রয়েছে। 6 নম্বর যে দলটি হতে যাচ্ছে সেটি কোনটি হতে যাচ্ছে সেটি নিয়ে মূলত শঙ্কা তৈরি হয়েছে। গত কিছুদিন আগে বললেও হয়তোবা যে কোনো মানুষ বলতে পারতো, যারা বিপিএল ফলো করে তারা বলতে পারতো যে বিপিএল এ 6 নম্বর দলটি হতে যাচ্ছে খুলনা টাইগার্স, কারণ বিপিএল এ মাইন্ডট্রি লিমিটেডের খুলনা টাইগার্স দলটা কিন্তু সমৃদ্ধ একটি দল। যদিও তারা বিপিএল এ রংপুর বরিশালের মাপের টিম হতে পারেনি, তবে কিন্তু তাদের পরের সারিতে যেই একমাত্র যে দলটা সেটাই হচ্ছে খুলনা টাইগার্স, যারা ভালো দল বিপিএল এ গঠন করে। কিন্তু এখন তাদের কপাল পড়ছে মূলত রাজশাহী বিপিএল এর মালিকানা তারা পেতে যাচ্ছে। তবে রাজশাহী মালিকানায় কোন দল আসতে যাচ্ছে বা কোন কোম্পানি বা কোন প্রতিষ্ঠান আসতে যাচ্ছে সেটা এখন পর্যন্ত চূড়ান্ত না। তবে সবচাইতে বেশি যে নামটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে ওরাসকম কনস্ট্রাকশন বা ওরাসকম গ্রুপের নাম। গত বিপিএলে কিন্তু কুমিল্লা এবং রাজশাহীর মালিকানা চেয়ে কিন্তু বেশ কয়েকটি আবেদন পড়েছিল, যার মধ্যে রাজশাহীর মালিকানা চেয়ে কিন্তু ওরাসকম কনস্ট্রাকশন নামক একটি মিশর ভিত্তিক প্রতিষ্ঠান কিন্তু কনস্ট্রাকশন প্রতিষ্ঠান কিন্তু বিপিএল এ দল চাওয়ার জন্য আবেদন করেছিল। পরবর্তীতে বিদেশি কোম্পানি হওয়াতে তাদেরকে দল দেওয়া হয়নি, তাদের পরিবর্তে ভ্যালেন্টাইন গ্রুপের দুর্বার রাজশাহীকে দলের মালিকানা দেওয়া হয়েছিল। তারপর থেকে গুঞ্জন ছিল যে দুর্বার রাজশাহী যদি বিপিএল এ এবছর দল না পায় তাহলে সেটা হয়তোবা ওরাসকম কনস্ট্রাকশনের কাছে যেতে পারে। সেটা হচ্ছে আজ থেকে প্রায় 3-4 মাস আগের খবর, মাঝে অনেক কিছু ঘটে গিয়েছে। এখন যদিও শুধুমাত্র ওরাসকম কনস্ট্রাকশন না, পাশাপাশি রাজশাহীর কিছু কয়েকজন ব্যবসায়ীও চাচ্ছে রাজশাহীর মালিকানা নিতে। এছাড়াও আরও এক দুইটি দেশি বিদেশি প্রতিষ্ঠানও কিন্তু বিপিএল এ রাজশাহীর মালিকানা চাই। তবে এখন কথা হচ্ছে যে খুলনা টাইগার্স যেহেতু সমৃদ্ধশালী একটা দল, তাহলে খুলনা টাইগার্সকে কেন 6 নম্বর দল হিসেবে ইনক্লুড করা হবে না, কেন রাজশাহীকে বিপিএল এ দল দেওয়া হবে, সেটার পেছনে কারণ কি? সেটার পেছনে কারণ আসন্ন বিপিএল এ 3টি ভেন্যু ঢাকা, চট্টগ্রাম, সিলেটের বাইরে বিসিবি আরো একটি ভেন্যু বাড়াতে চাচ্ছে, যাদের পরিকল্পনায় জোর গুঞ্জন রয়েছে যে বগুড়া স্টেডিয়ামে যেহেতু এনসিএল হবে তারা বিপিএল এর জন্য পরিকল্পনা করছে। এখন যেহেতু বগুড়া হচ্ছে রাজশাহী বিভাগের অন্তর্গত একটা জেলা, যার কারণে বিসিবির চাওয়া রয়েছে যেহেতু বগুড়াতে খেলা ফেলানো হবে সেই হিসাবে ওখানকার স্থানীয় একটা দলকে বিপিএল এর মালিকানা দেওয়ার জন্য, সেই হিসাবে রাজশাহী ওই যুক্তিতে তারা খুলনা টাইগার্স থেকে এগিয়ে তারা দল পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। রাজশাহীর জন্য এটা সুখবর, খুলনার দর্শকদের জন্য এটা খুবই হতাশাজনক। তবে রাজশাহীর মালিকানা যারা আসবে এবার অবশ্যই বিসিবিকে দুর্বার রাজশাহীর মতো যাতে মালিক ফিরে না আসতে পারে সেগুলোকে আসলে নিশ্চিত করেই বিপিএল এ রাজশাহীর মালিকানা দিতে হবে। সেটা এখন ওরাসকম কনস্ট্রাকশন অনেক বড় একটা কোম্পানি, তবে তাদেরকে দেওয়ার আগে তারা যাতে পুরোপুরি পর্যালোচনা করে। যদিও মালিকানা দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র যে বিসিবি কাজ করবে এরকমটাও নয়, বিপিএল এ দলের ফ্রাঞ্চাইজি চূড়ান্তর ক্ষেত্রে কিন্তু স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা আইএমজির অনুমোদনও লাগবে। সেক্ষেত্রে কিন্তু অনেক দেশি বিদেশি ফ্রাঞ্চাইজিরা কিন্তু অলরেডি কিন্তু তারা আইএমজির সাথে সরাসরি যোগাযোগ করে দিচ্ছে বিসিবির সাথে যোগাযোগ করার আগে। তো দেখার বিষয় যে রাজশাহীর মালিকানায় কোন দলটা আসে। তবে যতটুকু জানা গিয়েছে যে খুলনা টাইগার্সকে বলা হয়েছে বিসিবি এবং আইএমজির তরফ থেকে যে আগামী বছর যে বিপিএল হবে সেই বিপিএল একটা দল বাড়ানো হবে, সেক্ষেত্রে খুলনা টাইগার্স প্রস্তুতি নেওয়ার জন্য যে পরের বছরের বিপিএল অর্থাৎ 2026-27 মৌসুমে তাদেরকে দল দেওয়া হবে বলে জানানো হয়েছে। তবে এখন পর্যন্ত এটার অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় আমরা আছি। তো দেখা যাক কি হয়, রাজশাহীর মালিকানায় কোন দল আসে বা খুলনা টাইগার্স কি সত্যি সত্যি এবারে থাকছে না, সেটা হয়তো বা এ মাসের মধ্যে জানা যাবে। তো আপডেট যেন আপনাদের এরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।